জলপাইগুড়ির তিস্তাপাড়ে হাতির আতঙ্ক, বন দপ্তরের বিরুদ্ধে অসহযোগিতার অভিযোগ তুলে বিক্ষোভ বৈকুণ্ঠপুর জঙ্গল লাগোয়া বোদাগঞ্জ ও সংলগ্ন এলাকার বাসিন্দাদের। অভিযোগ, রাত হলেই গ্রামে হানা দিচ্ছে হাতির দল। 50 থেকে 60টি হাতি এলাকায় দল বেঁধে ঘোরাফেরা করছে। দুদিন আগে হাতির হামলায় মৃত্যু হয়েছে এক তরুণের। সেই সময় উত্তপ্ত হয়ে ওঠে পরিস্থিতি। গ্রামবাসীরা বনকর্মীদের ওপর চড়াও হয়, গাড়ি ভাঙচুর করে বলে অভিযোগ। গ্রামবাসীদের অভিযোগ, এরপর থেকে গ্রামে হাতি ঢুকে ডাকলেও সাড়া পাওয়া যাচ্ছে না বনকর্মীদের। রাত হলেই বাড়ছে বিপদ। বন দপ্তরের হস্তক্ষেপ চেয়ে বোদাগঞ্জ বাজার এলাকায় বিক্ষোভ দেখান জঙ্গল লাগোয়া এলাকার বাসিন্দারা। বন দপ্তরের পদক্ষেপ না করলে আইন হাতে তুলে নেওয়ার হুঁশিয়ারি দিয়েছেন বাসিন্দারা।
তাহলে এবার আমাদের মানে যেহেতু জঙ্গল লাগোয়া বাড়ি, ঠিক আছে না, তো এখানে মানে যে কোনো সময় একটা হাতি, মানে হাতি একটা মানুষের একটা সংঘাত হতে পারে আর কি। তো যদি বাই চান্স এটা কোনো কারণে যদি হয়ে থাকে আর কি, এটা যেহেতু বলছে ওরা হাত উঠায় নিচ্ছে আর কি, আমরা এটাকে দেখবো আর কি যে কীভাবে এটা একটা রোখা যায় আর কি। তাহলে পাবলিককে ছেড়ে দিক, তাহলে পাবলিককে ছেড়ে দিক, সেটা পাবলিকটা ম্যানেজ করে নেবে হাতি কীভাবে মানে ঠেকাতে লাগে। এবার একটা মানুষকে যদি মারার পরে যদি আবার স্টাফ ডিমান্ড করে আর কি যে হাতি কি মানে হাতি মরলো কিভাবে বা হাতি কিভাবে কি হলো, সেটা বলতে পারবে না আর কি। সেটা আমরা ব্যবস্থা করে নেবো আর কি, অসুবিধা নেই।
এই যে হাতির উৎপাত হচ্ছে, ঘুমাইতে পারতেছি না। আমরা তো কাজের লোক, মানে রাত ফাটলেই কাজে যেতে হয়। এখন ঘুম মারা হলে দিনের বেলা কি করে কাজে যাব? কিন্তু ডিপার্টমেন্ট কোনো এই হাতির সম্বন্ধে কোনো ইয়ে নিচ্ছে না আর কি।
কেন?
ডিউটিতেও যাচ্ছে না। কালকে যেরকম তিনটা ছেলে আমাদের হাতি তাড়াইছিল, অল্পের জন্য ধরতে পারেনি হাতি, ধরলে তো মেরে ফেলতো। তো তাই স্টাফকে ফোন করা হয়েছিল, স্টাফ কিন্তু আমাদের এখানে পৌঁছায়নি।
কেন পৌঁছায়নি, কি কারণ?
কেন পৌঁছায়নি ওদের ব্যাপার, আমরা বারবার ফোন করেছিলাম।
যেমন আমাদের বাড়ির পাশে, আমার বাড়ির পাশে এক বাড়ি আছে, ওই বাড়িতে চারবার অ্যাটাক করে। কমসে কম 30 থেকে 40 জন লোক, আমরা চিল্লা হাল্লা করি, পটকা বাজ করি, তা কোনো রকম কোনো মানে আমরা তাড়াইতে পারি নাই। তার ফলে আজকে যে আমাদের বিক্ষোভ সমাবেশটা করতেছি, এই কারণে করতেছি। আমি ফোন করি।
আচ্ছা।
আমি ফোন করি, ফোনে ওরা উত্তর দেয় যে আমরা ডিউটি করবো না, খুব জোর, পাবলিক আমাদেরকে মেরে ফেলবে, মার দিবে বা অফিস জ্বালায় দিবে, এর বেশি তো করতে পারবে না পাবলিক, তবে আমরা ডিউটি করব না। এই সমস্ত এলাকায় যদি কোনো রূপভাবে হাতির পৃষ্ঠে মানুষ মারা যায়, আমরা সসম্মানে মেনে নিব। তবে আমরা এটাই চাচ্ছি ডিপার্টমেন্টের কাছে যে কোনো এলাকায় যদি হাতির কোনো রকম কোনো বড় ধরনের ক্ষতি হয়, এটাও যেন পাবলিকের কাছে ওরা চাপ দিতে না পারে। এটাই হচ্ছে আমার মূল বক্তব্য।
পিনাকি শীলের প্রতিবেদন, CCN TARAI DOOARS সংবাদ।
শহর জলপাইগুড়িতে সর্বপ্রথম অত্যাধুনিক পরিষেবাযুক্ত পেইন ক্লিনিক ও এমার্জেন্সি অর্থোপেডিক সেন্টার। রোগী দেখছেন প্রখ্যাত অর্থোপেডিক ও ট্রমা সার্জন ডক্টর কমলেশ বিশ্বাস। এখানে সকল orthopedic operation, all fracture, replacement surgery, plaster অতি দক্ষতার সাথে করা হয়ে থাকে। বাতের ব্যথা, সায়াটিকা, গাঁটে গাঁটে ব্যথা, অস্থিক্ষয়জনিত ব্যথার চিকিৎসাও করা হয়। এছাড়াও কোমরে, হাঁটুতে, শিরদাঁড়ায় ব্যথা, চোট লাগা ব্যথা এবং নার্ভজনিত ব্যথার নিরাময়ের একমাত্র নির্ভরযোগ্য প্রতিষ্ঠান হল পেইন ক্লিনিক। পেইনলেস ইনজেকশনের সাহায্যে অতি পুরনো ব্যথাও নিরাময় করা হয়। স্বাস্থ্যসাথী কার্ডের মাধ্যমে অপারেশনের বিশেষ সুবিধে রয়েছে। যোগাযোগ করুন ডক্টরস কেয়ার পলিক্লিনিক ও ডায়াগনস্টিক সেন্টারে, হাকিমপাড়া উষসী ভবনের বিপরীতে, জলপাইগুড়ি। ফোন করুন 9804213375 অথবা 6294156082 এই নম্বরে।